আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদি বরকত ময় তিনি যার হাতে সর্বময় কর্তৃত্ব আর তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম আর তিনি মহাপরাক্রমশালী অতিশয় ক্ষমাশীল যিনি সাত আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন পরম করুণাময়ের সৃষ্টিতে তুমি কোনো অসামঞ্জস্য দেখতে পাবে না তুমি আবার দৃষ্টি ফিরাও কোনো ত্রুটি দেখতে পাও কি

ওলা কদাজইয়নসমা দুনিয়া বিমস বিহ জাল নাহ উজুম্লিশয়াপৈতাদনলহু মাদ বেসাই আমি নিকটবর্তী আসমানকে প্রদীপপুঞ্জ দ্বারা সুশোভিত করেছি এবং সেগুলোকে শয়তানদের প্রতিনিক্ষেপের বস্তু বানিয়েছি আর তাদের জন্য প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনে রাজাব আর যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আজাব আর কতই না নিকৃষ্ট সেই প্রত্যাবর্তনস্থল

ক্রোধে তা ছিন্ন ভিন্ন হবার উপক্রম হবে যখনই তাতে কোনো দলকে নিক্ষেপ করা হবে তখন তার প্রহরীরা তাদেরকে জিজ্ঞাসা করবে তোমাদের নিকট কি কোনো সতর্ককারী আসেনি তারা বলবে হ্যাঁ আমাদের নিকট সতর্ককারী এসেছিল তখন আমরা তাদেরকে মিথ্যাবাদী আখ্যায়িত করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কিছুই নাজিল করেননি তোমরা তো ঘোর বিভ্রান্তিতে রয়েছক আর তারা বলবে যদি আমরা শুনতাম অথবা বুঝতাম তাহলে আমরা জ্বলন্ত আগুনের অধিবাসীদের মধ্যে থাকতাম না

নিশ্চয় যারা তাদের রবকে না দেখেই ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও বড় প্রতিদান আর তোমরা তোমাদের কথা গোপন করো অথবা তা প্রকাশ করো নিশ্চয় তিনি অন্তঃসমূহে যা আছে সে সম্যক অবক্ত ألا يعلم من خلق وهو اللطيف الخبير جنسيتي كوريتان أبو هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور তিনিই তো তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন কাজেই তোমরা এর পথে প্রান্তরে বিচরণ করো এবং তার রিস্ক থেকে তোমরা আহার করো আর তার নিকটই পুনরুত্থান যিনি আসমানে আছেন তিনি তোমাদের সহ জমিন ধসিয়ে দেয়া থেকে কি তোমরা নিরাপদ হয়ে গেছ অতপর আকস্মিক ভাবে তা থরথর করে কাঁপতে থাকবে যিনি আসমানে আছেন তিনি তোমাদের উপর পাথর নিক্ষেপকারী ঝড়ো হাওয়া পাঠানো থেকে তোমরা কি নিরাপদ হয়ে গেছ তখন তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্কবাণী আর অবশ্যই তাদের পূর্ববর্তীরাও অস্বীকার করেছিল ফলে কেমন ছিল আমার প্রত্যাখ্যান এর শাস্তি

পরম করুণাময় ছাড়া তোমাদের কি আর কোনো সৈন্য আছে যারা তোমাদেরকে সাহায্য করবে কাফিররা শুধু তো ধোকায়নি পতিত অথবা এমন কে আছে যে তোমাদেরকে রিস্ক দান করবে যদি আল্লাহ তার রিস্ক বন্ধ করে দেন বরং তারা অহমিকা ও অনীহায় নিমজ্জিত হয়ে আছে যে ব্যক্তি উপুল হয়ে মুখের উপর ভর দিয়ে চলে সে কি অধিকই প্রাপ্ত নাকি সেই ব্যক্তি যে সোজা হয়ে সরোল পথে চলে বল তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য শ্রবণ ও দৃষ্টিশক্তি এবং অন্তঃকরণসমূহ দিয়েছেন তোমরা খুব অল্পই শকর করো বল তিনি তোমাদেরকে জমিনে সৃষ্টি করেছেন এবং তার কাছেই তোমাদেরকে সমবেত করা হবে আর তারা বলে সে ওয়াদা কখন বাস্তবায়িত হবে যদি তোমরা সত্যবাদী হও বল এ বিষয়ের জ্ঞান আল্লাহরই নিকট আর আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র অতঃপর তারা যখন তা আসন্ন দেখতে পাবে তখন কাফিরদের চেহারা মলিন হয়ে যাবে এবং বলা হবে এটাই হল তা যা তোমরা দাবি করছিলে

তাহলে কাফিরদেরকে যন্ত্রণাদায়ক আজাব থেকে কে রক্ষা করবে বলো তিনি পরম করুণাময় আমরা তার প্রতি ইমান এনেছি এবং তার উপর তাও করেছি কাজেই তোমরা অচিরেই জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে বলো তোমরা ভেবে দেখেছ কি যদি তোমাদের পানি ভূগর্ভে চলে যায় তাহলে কে তোমাদেরকে বহমান পানি এনে দিবে